আমার বাবার থেকে একটা ভোট চাই। বাবা নাও, এটা তোমার জন্য, এটা তোমার বোনের জন্য, এটা তোমার মার জন্য। ঠিক আছে বাবা, ঠিক আছে, ওকে।
السلام على رسوله الكريم. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل وسلم وبارك عليه. আয় রব্বি করিম আল্লাহ, সালাতুল আসরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করে আলমে বারজাখ 40,000 বছর যেই ঘরে আমাদের ঘুমাতে হবে, সেই ঘরকে সামনে রেখে সূরাতুল ফাতিহা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ ভিক্ষুকের ন্যায় আপনার দরবারে ফরিয়াদ, আমাদের আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করুন। লক্ষ কোটি গুণ হাদিয়া বৃদ্ধি করে সরওয়ারে দো আলম হাবিবে মুস্তফার রুহ পাকে হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মার রুহ পাকে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ, খুসুসিয়াত আজকে যাকে কেন্দ্র করে আজকে এই কবর জিয়ারত হয়েছে, সূরাতুল ফাতিহা ইখলাস তেলাওয়াত হয়েছে, আজকের হাদিয়াটুকু ওনার রুহ পাকে পৌঁছায় দেন। আল্লাহ, খুসুসিয়াত ওনার কবরকে রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ বানায় দেন। জীবনের সমস্ত ভুল ভ্রান্তিগুলো আপনি মাফ করে দেন। আয় আল্লাহ।